ইরানে হামলা চালিয়ে দখলদার ইসরায়েল বড় ভুল করেছে বলে মনে করেন রাশিয়ার রাজনৈতিক বিশেষজ্ঞ ও বিশ্লেষক মাইস কুরবানভ। তিনি বলেন, এর মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার হয়েছে, তা হল ইসরায়েলের অন্য সব উস্কানিমূলক পদক্ষেপ ব্যর্থ হয়েছে এবং তারা তাতে ক্লান্ত হয়ে পড়েছে। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম নিউজের প্রতিবেদন অনুযায়ী ইহুদিবাদী ইসরায়েলকে শাস্তি দেওয়ার বিষয়ে ইরানের সর্বোচ্চ নেতার টেলিভিশনে প্রচারিত বার্তার কথা উল্লেখ করে এই বিশেষজ্ঞ বলেছেন, প্রতিশ্রুতি অনুযায়ী ইরান ইহুদিবাদী ইসরায়েলের হামলার জবাব দিয়েছে। আমি মনে করি ইরানই এ যুদ্ধে বিজয়ী হবে। এই রুশ বিশ্লেষক ইরানি পরমাণু বিজ্ঞানীদের হত্যা ও পরমাণু স্থাপনাগুলোতে আক্রমণের ইসরায়েলি পদক্ষেপের নিন্দা জানিয়ে বলেন, ইরানে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট স্থাপনা ও বিজ্ঞানীদের ওপর ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়েছে পরমাণু কর্মসূচির অজুহাতে, কিন্তু এই ইসরায়েল নিজেই পরমাণু অস্ত্রে সজ্জিত, আর বিশ্ব এই বাস্তবতার বিষয়ে চোখ বন্ধ করে দেখেছে।